হঠাৎ করে বাবার বাড়িতে চলে গিয়েছিলাম, গিয়ে তো তাদেরকে একেবারেই অবাক করে দিয়েছি। কদিন ধরে ব্লগ আপলোড দিতে পারছি না, অনেক অসুস্থ ছিলাম, গলা থেকে একেবারে কথা বের হচ্ছিল না, এরকম একটা অবস্থা ছিল। এখন একটু সুস্থ হয়েছি, তাই ব্লগটা আপলোড দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখনও কথা বলতে একটু একটু কষ্ট হচ্ছে, তো ভাবলাম কষ্ট করে হোক ব্লগটা আপলোড করে দিই, কারণ অনেক দিন ধরে ভিডিও করে রাখা, আপলোড দিতে পারছি না। ভিডিওটা হচ্ছে আমার বাবার বাড়ির। আমি আর আমার ছোটো বোন চলে গিয়েছিলাম, তো আমার ছোটো বোন বলেছিল যে তাদেরকে না জানানোর জন্য। গিয়ে তো তাদেরকে একেবারে অবাক করে দিয়েছি, তারা হ্যাঁ জানে না যে আমরা যাব। হঠাৎ করে আমাদেরকে দেখে তো তারা মহা খুশি। মা অনেক দিন ধরে বলছিলেন যে তোমরা আসবা না, বাচ্চাদের স্কুল মসজিদ খোলা, কী করে যাব? তো শুনি হঠাৎ করে দুদিন বন্ধ স্কুল। সানডে তো এমনিতেই বন্ধ থাকে, সাথে মানডেও বন্ধ ছিল, তো ভাবলাম ঘুরেই আসি দুদিন। অনেক দিন ধরে যাওয়া হচ্ছিল না। তো যাই হোক, কাজের কথায় আসা যাক। সকালে ঘুম থেকে উঠে ব্রেড খেলাম, তারপরে চিতই পিঠা বানাবো। চিতই পিঠার জন্য গুলাটা রেডি করে নিচ্ছি। এখানে চালের গুঁড়া, তারপরে লবণ, তার সাথে কুড়ানো নারিকেল, উষ্ণ গরম পানি দিয়ে কাইটা করে রেখে দিয়েছিলাম। এখন মায়ের চুলাটা জ্বালিয়ে একে একে করে চিতই পিঠাটা বানিয়ে নেব। কাইটা যত নাড়বেন তত চিতই পিঠাটা ভালো হবে। যে কোনো পিঠা হোক, যত কাই নাড়বেন তত ভালো হবে। তো আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমরা একটু ব্রেড দিয়ে পেটটা ঠান্ডা করে নিয়েছি। এখন বাচ্চারা মসজিদে ছিল, তাদের জন্য রেডি করে নিয়েছি, তো তারা খাবে। আর এরকম ধরনের খাবার বাচ্চারা খুবই পছন্দ করে। তারা পিঠা, ভাত এসব খুব একটা পছন্দ করে না। তো দেখতেই পারছেন, আমি একে একে করে চিতই পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। আমি জানি না আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন। যদি দেখানো কোনো অংশ ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দেবেন। আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোটোবেলা এই ধরনের পিঠা বা বিরন এসব দেখলে বিরক্ত হতাম সকালে উঠে। যেদিন চায়ের সাথে বিস্কিট থাকতো, সেদিন খুব ভালো লাগতো, আর যেদিন বিরন বা এ ধরনের পিঠা থাকতো, সেদিন খুব বিরক্ত হতাম। এখন বুঝি এসব ধরনের খাবারের মর্ম কী। আসলে বয়স বাড়ার সাথে সাথে হয়তো মুখের রুচিও চেঞ্জ হয়। সবগুলা পিঠা বানানো ডান, এখন সবাই মিলে খেতে বসে পড়ছি চা দিয়ে সাথে। আমার মনে হয় এ ধরনের পিঠার সাথে চা হলে ভালো হয়। আমি তো চা দিয়ে খেতে ভালোবাসি।
শুধু আমি আর আমার ছোটো বোন যাইনি বাবার বাড়িতে, তো আমার চাচাতো বোনেরাও চলে এসেছে। বাবার বাড়িতে গেলে একা খুব একটা কম যাই, সবাই একসাথে যাই, মানে আমার বোনেরাও আর আমার চাচাতো বোনেরাও। আমরা সব বোনেরা হচ্ছে বন্ধুর মতো, আর এরকমভাবে বেঁচে থাকতে চাই সারাটা জীবন। আমরা যদি এক বোন বাবার বাড়িতে যাই, সবাইকে ফোন করে করে বলি যে আমি আসছি, তোরা আয়। এটা সবাই করে। আমাদের বোনেদের কাহিনী আর একটা ভিডিওতেও বলেছিলাম। আমার ভয়েসটা হয়তো অন্যরকমভাবে শোনাচ্ছে, আসলে শীত আসলে অনেক রকমের অসুখ দেখা দেয়। নাস্তা করে তারপরে চাচাদের ঘরে বেরিয়েছিলাম। তো বেরিয়েছিলাম মানে তারা দাওয়াত করেছিল, চা নাস্তার দাওয়াত ছিল। সবাই একসাথে জমলে ভালো লাগে, গল্প আড্ডা এসব করতে করতে সময় চলে যায়। শুধু আমার বড় বোন আসেনি, তাদের বাড়িতে একটা অসুবিধা ছিল। অসুবিধা মানে তাদের ঘরে কি একটা কাজ ছিল, তাই আর আসতে পারেনি সে। সে আশা করেছিল যে আসবে, তারপরে আর কাজের কারণে আসতে পারেনি। কদিন ধরে অসুস্থ থাকার কারণে ভিডিও সময় মতো আপলোড দিতে পারছি না, কারণ ভিডিও আপলোড দিতে গেলে তো ভয়েসটাও দিতে হবে। আর এখন তো আরোই না, কারণ বাচ্চাদের পরীক্ষা সামনে এসে গেছে। বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব মায়ের উপরে পড়ে, যতই মাস্টাররা পড়াক না কেন মায়েদের তো একটা দায়িত্ব থাকে। যাদের বাচ্চারা স্কুলে পড়াশোনা করছে তাদের মায়েদের এক্সামের সময় কী অবস্থা হয় সেটা তো বুঝতে পারছেন। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি, সময় মতো ভিডিও আপলোড দিচ্ছি না বলে কেউ মাইন্ড করবেন না। এক্সাম আসার আগে থেকেই আপনাদেরকে জানিয়ে দিলাম। আব্বা একটা ব্রয়লার মুরগি এনেছিলেন, তো আজকে আর ফ্রাই করছি না। সবাই বলছে এরকম করে রান্না করলে নাকি সবার ভালো লাগে খেতে। তো কাঁচা অবস্থায় সব কিছু দিয়ে মেখে যা যা উপকরণগুলি দেওয়া দরকার সেগুলি দিয়েছি, দিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে মেখে রান্না করে নিয়েছি প্রেশার কুকারে। সাথে কটা কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছি, খুব ভালো হয়েছিল খেতে। রান্নার কালারটাও খুব সুন্দর হয়েছিল। তারপর ভাইকে বলেছিলাম যে আসার সময় মোমো আনিস, সে আসার সময় মোমো এনেছে, সবাই মিলে মোমো খেয়ে নিচ্ছি। সাথে একটা স্যুপও এনেছে, সাথে ঝাল ঝাল চাটনি দিয়ে মোমো খেতে তো আমার খুব ভালো লাগে। গরম গরম ছিল মোমোগুলা। এখানে দেখো আব্বা শিম এনেছেন, ওনার হাতের লাগানো গাছের শিম। আমি এই বছরে এই প্রথম শিম খেলাম, সেখানেও খেয়েছি। আর ওই যে ওইগুলা দেখছেন, ওইগুলা হচ্ছে আমি আর আমার ছোটো বোন নিয়ে যাব। ওইগুলা হচ্ছে আব্বা পেড়ে এনেছেন, আমরা আমাদের বাড়িতে নিয়ে যাব বলে। বাবা মা হচ্ছে এমন একটা নিয়ামত যা থাকতে আমরা কদর দেই না, আর হারিয়ে গেলে আফসোস করেও পাই না। সত্যি বলছি, আমি বাবা মার কদর বুঝি, কিন্তু ওই যে মেয়ে থাকার কারণে কোনো কিছু বাবা মার জন্য করতে পারছি না। অনেক আশা থাকা সত্ত্বেও কিছু করতে পারছি না বাবা মার জন্য। কোনো কিছু মা বাবার জন্য করতে না পারলেও এটা শুধু মন থেকে চাই যে বাবা মা অনেক দিন বেঁচে থাকুক। সবার মা বাবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমরা যে যার বাড়িতে চলে যাব, মা ঝাল পিঠা বানাচ্ছেন, সাথে নিয়েও যাব আর সেখানেও খাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।